জীবন বদলে দিই। হ্যাঁ, আজ আমি তোমাকে এমন কিছু শোনাতে যাচ্ছি যা শুধু তোমার চিন্তা বদলায় না, বরং তোমার জীবনের গন্তব্যটাই ঘুরিয়ে দিতে পারে। তুমি কি কখনো ভেবেছ জীবনে কি যেন নেই, সব চলছে ঠিকঠাক, কিন্তু আমি যেন কোথাও আটকে আছি? একই দিন, একই চিন্তা, একই সমস্যা, আর তোমার ভেতরে যেন কেউ কাঁধে হাত রেখে বলছে, তুই পারিস, দাঁড়া, শুরু করে দে। আজকের ভিডিও সেই কাঁধের হাত হয়ে উঠবে। আজকের বই The Positive Way to Change Your Life, লেখক Dr. NormanVincentPeale. তিনি ছিলেন আমেরিকার একজন কিংবদন্তি লেখক ও মোটিভেশনাল স্পিকার। তিনি লিখেছেন বিশ্ববিখ্যাত বই The Power of PositiveThinking, যা পঞ্চাশ মিলিয়নের বেশি কপি বিক্রি হয়েছে এবং কোটি মানুষের চিন্তা ও বিশ্বাস বদলে দিয়েছে। পিল বলতেন, যে নিজের চিন্তা বদলাতে পারে সে নিজের জীবন বদলাতে পারে। আমার উদ্দেশ্য, আমি এই ভিডিও বানিয়েছি তাদের জন্য যারা জীবনে স্টাক, যাদের ভেতরে সম্ভাবনা আছে কিন্তু উৎসাহ নেই, যারা বিশ্বাস হারিয়েছেন নিজের উপর, আর যারা জানেন ভালো কিছু দরকার, একটুখানি ঠেলা, একটুখানি আলো। তুমি এই ভিডিওটা কেন দেখবে? কারণ এই ভিডিওতে তুমি শুধু একটা বই এর সারাংশ শুনবে না, তুমি শিখে যাবে কিভাবে নিজের ভেতরের শক্তিটা জাগিয়ে তুলতে হয়। তুমি পাবে বাস্তব উদাহরণ, জীবন বদলে দেওয়া মন্ত্র, আর এমন কিছু প্রশ্ন যা তোমার ভেতরটা নাড়িয়ে দেবে। এই পনেরো মিনিটের সারাংশ তোমাকে এমন কিছু ভাবতে বাধ্য করবে যা হয়তো গত পাঁচ বছরে তুমি একবারও ভাবনি। তাই ভিডিওটা স্কিপ করো না, কারণ হয়তো এখান থেকেই শুরু হবে তোমার নতুন জীবন। পর্ব এক, ইতিবাচক কল্পনার জাদু। বন্ধু, চোখ বন্ধ করে একবার কল্পনা করো, তুমি এমন একটা সকাল শুরু করছো যেখানে তুমি আত্মবিশ্বাসী, স্বস্তিতে আছো, সফলতা তোমার দরজায় কড়া নাড়ছে। এটা কি শুধু কল্পনা, নাকি ভবিষ্যতের একটা সম্ভাব্য চিত্র? Dr. NormanVincentPeale বলেন, তুমি যেভাবে নিজেকে দেখতে শেখো, ঠিক সেভাবেই তোমার জীবন গড়ে ওঠে। এই বইয়ে তিনি যেটা বলেছেন সেটা শুধু দর্শন নয়, এটা বিজ্ঞান ও অভিজ্ঞতার মেলবন্ধন। তিনি এটিকে বলেন ইমেজিং বা মানসিক দৃশ্যায়ন। যখন তুমি প্রতিদিন নিজেকে সুস্থ, সুখী, আত্মবিশ্বাসী মানুষ হিসেবে কল্পনা করো, তখন তোমার মস্তিষ্ক আর স্নায়ুতন্ত্র সেই অনুযায়ী আচরণ করতে শুরু করে। এটা কিভাবে কাজ করে? ধরো তুমি এখন হতাশ, ভীত অথবা কোনো সমস্যার মধ্যে আছো, যেমন আর্থিক সমস্যা, সম্পর্ক, অসুস্থতা বা ক্যারিয়ারে অনিশ্চয়তা। তখন আমরা প্রায়ই ভাবি, এই অবস্থা থেকে কবে মুক্তি পাব, কিন্তু পিল বলছেন, মুক্তি তখনই শুরু হয় যখন তুমি নিজের মধ্যে মুক্ত মানুষটিকে দেখতে শুরু করো। লিসা ব্রাউন, নিউ ইয়র্কের এক স্কুল শিক্ষিকা, বয়স সাতচল্লিশ, তিন বছর ধরে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছিলেন। চিকিৎসার পাশাপাশি প্রতিদিন একটা জিনিস করতেন, চোখ বন্ধ করে নিজেকে কল্পনা করতেন যেন তিনি বাগানে হাঁটছেন, তার নাতনিকে দোলনায় দিচ্ছেন, নিজে রান্না করছেন, হাসছেন। তার ডাক্তাররা বলেন, তার সেরে ওঠার পেছনে শুধু ওষুধ না, তার মনস্তাত্ত্বিক শক্তিও বড় ভূমিকা রেখেছে। সে নিজেকে জীবিত কল্পনা করেছিল এবং সেটা কাজ করেছে। তাই প্রতিদিন কিছু সময় রাখুন, নিজেকে সফল, সুখী ও আত্মবিশ্বাসী অবস্থায় কল্পনা করুন। পর্ব দুই, উদ্বেগকে জয় করার বিজ্ঞান। বন্ধু, তুমি কি কখনো ঘুমানোর আগে একটানা চিন্তা করে গিয়েছ, কাল যদি কিছু খারাপ হয়, আমি যদি ব্যর্থ হই, মানুষ যদি আমাকে নিয়ে হাসে, ভবিষ্যৎ যদি আমার বিপক্ষে দাঁড়ায়? হ্যাঁ, আমরা সবাই সেই চিন্তার গোলক ধাঁধায় আটকে পড়ি। কিন্তু জানো কি, লেখক এই ভয়গুলোকে জয় করার একটি শক্তিশালী ও বাস্তবসম্মত উপায় দিয়েছেন। তিনি বলেন, ভয়ের বিরুদ্ধে সবচেয়ে কার্যকর ওষুধ হল বিশ্বাস। যতই ভয় বাড়ে, ততই বিশ্বাসকেই শক্তিশালী করে তুলতে হয়। শর্মিষ্ঠা রায়, বত্রিশ বছর বয়সী, কলকাতার একটি প্রাইভেট স্কুলের ইংরেজি শিক্ষিকা। উনি ভয় পেতেন ফ্লাইটে উঠতে। শুধু ভয় না, বুক ধরফর, মাথা ঘোরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। সোজা কথা, ফ্লাইট মানেই একটা আতঙ্ক। হঠাৎ একদিন তিনি এই বইটা পান, The Positive Way to Change Your Life. পড়তে পড়তে একটি লাইন তার মন ছুঁয়ে যায়, নিজের ভয়ের ভিতর থেকে ঈশ্বরে বিশ্বাস করলে সেই ভয় কেটে যায়। তিনি প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করতেন। নিজেকে কল্পনা করতেন বিমানে বসে আছেন, জানালার পাশে, মুখে হাসি। তিন মাস পর তিনি একা সিঙ্গাপুর গেলেন অফিসিয়াল কাজে। না, কোনো অজুহাত নয়, কোনো ভয় নয়। তিনি ফ্লাইটে উঠলেন আর নামার সময় নিজের চোখে জল ছিল, কিন্তু সেটা ছিল বিজয়ের জল। এখন যদি তুমি বলো, ভাই আমার তো এমন ভয় আছে, আমি তো কোথাও কথা বলতেও ভয় পাই, পরীক্ষায় ভীষণ নার্ভাস হই, বা নতুন কাজে হাত দিতেই ভয় পাই, তাহলে শুনো, এই বই আমাদের শিখিয়েছে, ভয়কে কমানোর সবচেয়ে সহজ উপায় হল নিজেকে ভয়হীন অবস্থায় প্রতিদিন দুই মিনিট কল্পনা করা। পরবর্তী বার যখন তোমার ভয় হবে, নিজেকে আয়নার সামনে দাঁড় করাও, জোরে বলো, আমি পারব, আমি প্রস্তুত, আমার বিশ্বাস আমার ভয়কে ছাড়িয়ে যাবে। তারপর গভীরভাবে তিনবার শ্বাস নাও। তোমার মস্তিষ্ক এই সংকেত পাবে, তুমি নিয়ন্ত্রণে আছো। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে কোনো ভয়, কোনো সীমা তোমাকে থামাতে পারবে না। পর্ব তিন, ধন নয়, আত্মসম্মান বড়। বন্ধু, তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যখন মনে হয়েছে, আমি তো কোনো বড় কিছু করতে পারিনি, আমার নিজের বলার মতো কিছু নেই, আমি কি সত্যিই একজন সম্মানজনক মানুষ? আজকের সমাজ আমাদের শিখিয়েছে, যার দামি গাড়ি আছে, যার বড় পদবি আছে, যার ফেসবুক প্রোফাইলে ঘুরে বেড়ানো ছবি আছে, সেই সফল। কিন্তু এই বই The Positive Way to Change Your Life আমাদের শেখায় একেবারে উল্টোটা। লেখক Dr. Norman Vincent Peale বলেন, অসাধারণ জীবন মানে বড় সম্পদ নয়, বরং গভীর আত্মসম্মান। আপনি কত টাকা আয় করছেন সেটা নয়, আপনি কিভাবে সেই আয় করছেন, আপনি কতটা গর্ব নিয়ে নিজের কাজটা করছেন, সেটাই আসল। বাস্তব গল্প। রফিকুল ইসলাম রাজশাহীর এক চায়ের দোকানদার। হ্যাঁ, চা বিক্রি করেন ফুটপাতে ভোর থেকে রাত পর্যন্ত। কিন্তু জানেন, তিনি কখনো নিজেকে ছোট ভাবেননি। তার মুখে সবসময় হাসি, দোকান ভর্তি গল্প আর পাড়ার ছাত্রছাত্রীদের জন্য ফ্রি চা। তিনি বলেন, আমি যত টাকা না আয় করি, তার থেকেও বেশি হাসি বিলি করি। নিজের দুই সন্তানকে স্কুলে পড়াচ্ছেন, আর তার দোকানে কেউ এলেই বলে, ভাই, রফিক ভাইয়ের দোকানে এলে মনটা ভালো হয়ে যায়। কোনো বড় পদবি নেই, কিন্তু গর্ব আছে, ভালোবাসা আছে, সম্মান আছে। এটাই তো সাফল্য। আজ নিজেকে শুধু একটাই প্রশ্ন করুন, আমি কি আমার কাজের জন্য গর্ববোধ করি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি ইতিমধ্যেই একজন সফল মানুষ। কাজটা ছোট হতে পারে, কিন্তু মনটা বড় হলেই মানুষ বড় হয়ে ওঠে। পর্ব চার, উদ্দেশ্য ছাড়া জীবন মানে দিকহীন নৌকা। বন্ধু, তুমি কি কখনো গভীরভাবে নিজেকে জিজ্ঞেস করেছ, আমি আসলে কোথায় যাচ্ছি? আমার প্রতিদিনের কাজ, আমার পরিশ্রম, সব কিসের জন্য? যদি মনে হয় প্রতিদিন ঘুম থেকে উঠে শুধু বাঁচার জন্য বাঁচা চলছে, তাহলে বুঝে নিও তোমার জীবনের নৌকাটা দিশা হারিয়েছে। Dr. Norman Vincent Peale বলেন, উদ্দেশ্যহীন জীবন হল সমুদ্রের মাঝে একটি নৌকা, যার না আছে পাল, না আছে দিক, শুধু ঢেউয়ের উপর ভেসে চলেছে। তুমি যদি নিজেই ঠিক না করো কোথায় যাবে, তবে কোথায় গিয়ে পৌঁছাবে সেটাও আর তোমার হাতে থাকবে না। বাস্তব গল্প। জয়িতা সেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী। ভালো পড়ছিলেন, কিন্তু কি করবেন জীবনে বুঝতে পারছিলেন না। তার দিনগুলো ছিল কেমন যেন ফাঁপা, উদ্দেশ্যহীন। একদিন এক বন্ধুর কাছ থেকে উপহার পান, The Positive Way to Change Your Life. সেখানে একটি লাইন ছিল, নিজের লক্ষ্য খুঁজে না পাওয়া মানে জীবনের চাবিটা কাউকে দিয়ে দেওয়া। এই লাইন তার মাথায় বাজতে থাকে। তিনি ভাবেন, আমি কি পেলে শান্তি পাব? উত্তর আসে, পথশিশুদের পাশে দাঁড়াতে চাই। সেখান থেকেই শুরু। ছোট একটা ঘরে তিনজন শিশুকে পড়ানো শুরু করেন। আজ মাত্র চার বছর পর তিনি পরিচালনা করেন একটি এনজিও, যেখানে পনেরো জন শিশুর নিয়মিত শিক্ষা, খাবার ও মানসিক বিকাশ নিশ্চিত করা হয়। তিনি বলেন, আমার জিপিএ নয়, এই পনেরো জনের হাসি আজ আমার সাফল্য। আজই একটা খাতা খুলুন, উপরে লিখুন, আমার জীবনের উদ্দেশ্য কি, তাৎক্ষণিক উত্তর নাও আসতে পারে, সমস্যা নেই। তবুও লিখুন, আমি কোথায় যেতে চাই। সময়ের সঙ্গে সঙ্গে সেই লাইনটাই একদিন হয়ে উঠবে আপনার দিশা। পর্ব পাঁচ, ইতিবাচক চিন্তার দৈনন্দিন অনুশীলন। বন্ধু, তুমি জানো কি, সকালে ঘুম থেকে উঠে তুমি যা প্রথম ভাবো, সেটাই তোমার সারা দিনের চিন্তা, মনোভাব আর কর্মশক্তিকে নির্ধারণ করে। যদি তুমি চোখ খুলেই ভাবো, আজ বুঝি কিচ্ছু ভালো হবে না, তাহলে তোমার মস্তিষ্ক সেদিকেই সাড়া দেবে, আর তুমি নিজেই নিজের বিরুদ্ধে কাজ করবে। কিন্তু যদি তুমি বলো, আজ আমার দিন ভালো যাবে, আমি আজ একটু হলেও উন্নতি করব, তাহলে তোমার মস্তিষ্ক সেই চিন্তার পেছনে ছুটে চলবে। এটাই লেখক ডক্টর নরমান ভিনসেন্ট পিলের মূল বার্তা। যে ভাবনায় তুমি নিজেকে গড়ে তোলো, তোমার জীবন ঠিক সেই ভাবনার প্রতিচ্ছবি হয়ে ওঠে। বাস্তব গল্প। নাজিম উদ্দিন খান, বয়স উনচল্লিশ, থাকেন গাজীপুরে। পেশায় ছিলেন একজন গার্মেন্টস সেকশন অফিসার। কিন্তু করোনা মহামারীতে হঠাৎ চাকরি চলে যায়। দিন চলে না, পরিবার চলে না, আর মন তো ভেঙেই যায়। একসময় তিনি মনে করেন, এই জীবন কি আর রাখার মতো। তিনবার আত্মহত্যার কথা ভাবেন। ঠিক তখনই এক বন্ধু তাকে উপহার দেয় বইটি, The Positive Way to Change Your Life. প্রথম দিকটা বিশ্বাস হয়নি, কিন্তু এক জায়গায় তিনি পড়েন, নিজেকে যেভাবে দেখো প্রতিদিন, তোমার জীবন ঠিক সেভাবেই তৈরি হয়। সেদিন থেকে নাজিম শুরু করেন এক ছোট্ট রুটিন। প্রতিদিন সকাল ছয়টায় আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন, নাজিম, তুই পারবি, তোর জন্য অপেক্ষা করছে এক নতুন সুযোগ। তুই হেরে যাবার জন্য না, ঘুরে দাঁড়াবার জন্য। প্রথমে মনে হতো এটা হাস্যকর, কিন্তু এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, হঠাৎ দেখলেন তার চোখে আবার আত্মবিশ্বাস ফিরেছে। তিনি আবার সিভি পাঠানো শুরু করলেন, ইন্টারভিউতে কথা বললেন মন খুলে। তিন মাসের মাথায় তিনি ফিরে পান চাকরি, আগের থেকেও ভালো পদ, ভালো প্রতিষ্ঠান, ভালো সম্মান। তিনি আজ বলেন, আমি শুধু কথা বলিনি, আমি নিজেকে বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসেই আমার জীবন বদলেছে। শেষ কথা, শক্তি, সাহস আর সম্ভাবনা, এই তিনটি সবসময় ছিল তোমার ভেতরে। তুমি শুধু চোখ বন্ধ করে নিজের দিকে তাকাওনি। আজই শুরু করো নিজের মনের ভেতরে সেই সফল, আত্মবিশ্বাসী তুমিকে দেখার অভ্যাস, কারণ তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। পর্ব ছয়, ক্ষমা, ভালোবাসা ও মানসিক মুক্তি। বন্ধু, তুমি কি কারো ওপর এতটাই রাগ করো যে তাকে দেখলে তোমার ভেতরটা ঘৃণায় জ্বলে ওঠে? তুমি কি এমন কারো কথা আজও ভুলতে পারোনি যে তোমাকে একদিন কষ্ট দিয়েছিল, প্রতারণা করেছিল, তোমার বিশ্বাস ভেঙে দিয়েছিল? জানো তো, ওই মানুষটার কারণে তুমি আজও কষ্ট পাচ্ছ না। তুমি নিজেই নিজের কষ্ট ধরে রেখেছ।
Doctor Norman Vincent Peale বলেন, ক্ষমা করো, কারণ তুমি শান্তি পাওয়ার যোগ্য। ঘৃণা পুষে রাখা মানে নিজের মনকে আগুনে পুড়িয়ে ফেলা। মোহাম্মদ হাবিবুর রহমান, নারায়ণগঞ্জের এক সরকারি কর্মচারী। আট বছর আগে তার আপন ভাই তাকে ব্যবসায় প্রতারণা করে ফেলে, বাড়ির জমি বিক্রি করে টাকা আত্মসাৎ করে। সেই দিনের পর থেকে তিনি কোনোদিন ভাইটিকে দেখতে চাননি। মনে মনে রাগ, ক্ষোভ, ঘৃণা এতটাই পুষে রাখতেন যে তিনি মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। একদিন তার ছোট মেয়ে জন্মদিনে তাকে একটি বই উপহার দেয়, The Positive Way to Change Your Life. সেখানে একটি অধ্যায় ছিল, ক্ষমা ও মানসিক মুক্তি। তিনি এক রাতে চুপচাপ বসে সেই অধ্যায় পড়েন, আর সেই রাতেই এক চিঠি লেখেন ভাইকে। সেখানে তিনি লিখেছিলেন, আমি আর রাগ ধরে রাখতে চাই না, আমি তোমাকে ক্ষমা করলাম, নিজেকে শান্তি দিতে চাই। চিঠি পাঠানোর পরই মনে হয় যেন বুকের ভেতর এক পাহাড় নেমে গেছে। আজ তিনি বলেন, আমি এখন ভেতরে শান্ত, কারণ আমি আর কোনো রাগ পুষে রাখিনি। ক্ষমা করেই বুঝলাম আমি আসলে নিজেকেই মুক্ত করেছি। ডেইলি প্র্যাকটিস আপনার জন্য। একটি খাতা নিন, সেখানে যার প্রতি আপনি রাগ পুষে রেখেছেন তার নাম লিখুন। তারপর নিচের একটি লাইন জোরে বলুন, চোখ বন্ধ করে বললে আরও ভালো। আমি তোমাকে ক্ষমা করছি, কারণ আমি শান্তি চাই, আমি মুক্ত হতে চাই। প্রথম দিন কঠিন লাগবে, দ্বিতীয় দিন অস্বস্তিকর, তৃতীয় দিনে মনে হবে, তাই তো আমি নিজেকে অনেক হালকা লাগছে। রাগ আর ঘৃণা পুষে রাখলে ক্ষতি শুধু তোমার। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে এমন শক্তি যা তোমার মনকে মুক্ত করে, তোমার হৃদয়ে আলো ফিরিয়ে আনে। আজ থেকেই শুরু করো, কারো প্রতি নয়, নিজের শান্তির জন্য ক্ষমা করা। পর্ব সাত, প্রার্থনার শক্তি ও আধ্যাত্মিক চর্চা। বন্ধু, তুমি কি কখনো অনুভব করেছ বাইরের কোলাহল থেমে গেলেও তোমার ভিতরের গোলমাল যেন থামে না? ঘুমাতে গিয়েও মাথায় চিন্তা ঘোরে, কাল যদি কাজটা না হয়, এই সমস্যার শেষ কোথায়, আমি কি ঠিক পথে চলছি? নরম্যান ভিনসেন্ট পিল বলেন, প্রার্থনা মানে শুধু ঈশ্বরের কাছে কিছু চাওয়া নয়, প্রার্থনা মানে নিজের মনকে পরিষ্কার করা। প্রার্থনা হল আত্মার ডেটক্স, যেখানে তুমি নিজের চিন্তা, ভয়, কষ্ট সবকিছু নামিয়ে রাখো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কে, আমি কি চাই? বাস্তব গল্প। মিসেস লিনা দাস এক নার্সিং অফিসার। প্রতিদিন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত হাসপাতালের দায়িত্বে থাকেন। কোভিড সময় তার উপর চাপ ছিল অমানবিক। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, রাতে ঘুম হতো না, মাথা ঘুরত। একদিন হাসপাতালের এক সিনিয়র তাকে বললেন, তুমি প্রার্থনা করো না। তিনি অবাক হয়ে বলেন, সময় কোথায়? উত্তর আসে, প্রার্থনা সময় নেয় না, প্রার্থনা সময় দেয়। সেদিন থেকেই তিনি একটি ছোট্ট অভ্যাস গড়ে তোলেন।
প্রতিদিন কাজে ঢোকার আগে চোখ বন্ধ করে বলতেন, আমি শান্ত, আমি স্থির, আমি তৈরি। তিনটি শব্দ, কিন্তু এই তিন শব্দেই যেন তার জীবন ধীরে ধীরে ভারসাম্য ফিরে পায়। আজ তিনি বলেন, আমি বাইরের পরিস্থিতি বদলাতে পারিনি, কিন্তু নিজের মনকে বদলাতে পেরেছি। প্রার্থনা আমাকে ভেতর থেকে শক্ত করেছে। প্র্যাকটিস আপনার জন্য। প্রতিদিন খুব সকালে বা রাতে মাত্র দুই মিনিটের নীরবতা অনুশীলন করুন। মোবাইল সাইলেন্ট করুন, চোখ বন্ধ করুন, শ্বাস নিন ধীরে ধীরে, ভেতর থেকে শুধু বলুন, আমি শান্ত, আমি ভয়হীন, আমি তৈরি। প্রথম দিন বুঝবেন না কিছুই, তৃতীয় দিন ধীর অনুভব আসবে। সপ্তাহ পেরোলে আপনি নিজেই অবাক হবেন, আমার মাথার ভেতর এতটুকু নীরবতা কবে ছিল? বিশ্বাসের অভাব থেকে জন্ম নেয় ভয়, আর ভয় থেকেই আসে অস্থিরতা। প্রার্থনা মানে নিজের সঙ্গে দেখা করা, নিজের মনকে ছুঁয়ে বলা, তুই ভালো আছিস, তুই পারবি। বন্ধু, দুনিয়াকে পাল্টাতে না পারো, নিজেকে তো পারো। আর তা শুরু হয় দুই মিনিটের নীরবতা থেকে। প্রিয় বিজয়ী শ্রোতা, আজ আপনি এমন এক বইয়ের কথা শুনলেন যা শুধু পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। জীবনের প্রতিটি পরিবর্তন শুরু হয় একটা ছোট বিশ্বাস থেকে। আপনি পারলে পারেন, আপনার চিন্তা বদলালেই জীবন বদলাবে। এখন সময় হল বিশ্বাস করা, দুঃখ ভুলে এগিয়ে যাওয়া এবং নিজেকে নতুন করে গড়া। এই ভিডিও যদি একটুখানি মন ছুঁয়ে থাকে, তাহলে আমি বলবো, তুমি একজন লাইফ চেঞ্জার, শুধু নিজের না, অন্যেরও। তাই লাইক দাও, কমেন্টে লিখো আমি শুরু করলাম, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিতে, কারণ সামনে আসছে এমন এমন বইয়ের গল্প যা বদলে দেবে তোমার চিন্তা, জীবন আর ভাগ্য। তোমার সঙ্গেই তো আমরা জীবন বদলের পথে।